তো তোমাদের সাথে আজকে কিন্তু আমরা newyear সেলিব্রেট করব। আমরা সকলের ছোটবেলার বন্ধু। বন্দে ভারত যাচ্ছে ভিড়ের মধ্যে, তাহলে এত ভিড়ে সবাই হারিয়ে যাবে। টাকা পড়ে আছে, গাইস লেগে গেছে মারপিট এদিকে।
তো hello guys, welcome to a new video. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আমি যাচ্ছি malda carnival আমাদের newyear সেলিব্রেট করতে। তো সৌম্য আসছে, আমি বেরিয়ে গেছি, সৌম্য রাস্তাতে আছে। তো সৌম্য আসুক, তারপর জয়েন করে তারপর তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। Let's go.
Alright guys, তো আমি এখন জয়েন করে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি malda carnival। তো আজকে কিন্তু ভীষণ ঠান্ডা গাইজ, এক মিনিট তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি।
But malda তে খুব ঠান্ডা,
It's current now nineteen degree Celsius. তো গাইজ ভীষণ কিন্তু ঠান্ডা, তোমরা আমাদের আউটফিট দেখে বুঝতে পারছো। আর আমাকে চিল্লে চিল্লে কথা বলতে হচ্ছে কারণ ওখানে হচ্ছে প্রোগ্রাম। আমরা জাস্ট এখনই ঢুকবো। তো তোমাদের সাথে আজকে কিন্তু আমরা newyear সেলিব্রেট করবো, বারোটা পর্যন্ত থাকবো এখানে। তোমরা সকলে ভিডিওটা দেখবে, তোমাদের সকলের সাথে সেলিব্রেট করবো newyear.
তো চলো ভিতরে যাওয়া যাক।
আমরা আছি, আরো সব ফ্রেন্ড আছি, তো তোমাদের সাথে সবার ইন্ট্রোডিউস করাবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, আর অনেক কিন্তু মজা হবে ভিডিওতে। চলো তাহলে স্টার্ট করি।
আজকের বিশেষ আকর্ষণ হিসেবে কিন্তু সিঙ্গার Snigdhajit ভৌমিকও থাকছে, তো তোমাদের সাথে সেটাও দেখাবো, তাহলে চলো।
তো গাইজ আমরা এখন চলে এসেছি ভিতরে, মানে যেখানটায় কার্নিভাল হচ্ছে, অনেকটাই ভিড় আছে, আর ওদিকে প্রোগ্রাম চলছে, সেটার আওয়াজ হচ্ছে।
তো অনেকটা ভিড় আছে এখানে কার্নিভালে।
তো আমরা দুজন আছি, আরো ফ্রেন্ডরা আছে, তাদেরকে চলো ইন্ট্রোডিউস করাচ্ছি তোমাদের সাথে, যারা তোমরা ভিডিওতে দেখতে পাবে। চলো ইন্ট্রোডিউস করাই। তো গাইজ চলো তোমাদের আমাদের ফ্রেন্ডের সাথে ইন্ট্রোডিউস করাই। আমরা সকলের ছোটবেলার বন্ধু। এটা হচ্ছে হিমাংশু, ঠিক আছে, আর এটা হচ্ছে রিতনিক, আর এ হচ্ছে রাতুল। আমাদের কিন্তু সবাই একবারে ছোটবেলার বন্ধু, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আমরা হচ্ছে একদম শেষ পর্যন্ত থাকবো বারোটা পর্যন্ত তোমাদের সাথে। চলো।
তারপর আমরা গেছিলাম ফুডিজে কিছু খেতে, বাট সেখানকার শর্ট নিতে আমি ভুলে গেছি। তো সেখানে আমরা খেয়েছিলাম চিকেন র্যাপ আর হচ্ছে চিকেন প্যাটি। তো sorry for it, but next ক্লিপগুলো তোমরা দেখতে থাকো।
তো গাইজ ভিড়ে যাতে কেউ না হারিয়ে যায় তার জন্য আমরা একটা লাইন তৈরি করেছি, মানে ট্রেন বন্দে ভারত। এই যে যাচ্ছে, আর এদিকে পিছনেও আছে,
সবাই আজকে বিশেষ যুথিকা সাহা, যুথিকা সাহা, বয়স আটত্রিশ, আপনাদের বাড়ির লোক,
সামনে ট্রেন আছে, এই যে, আর এই যে পিছনে
আপনার জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে।
বন্দে ভারত যাচ্ছে ভিড়ের মধ্যে, তাহলে এত ভিড়ে সবাই হারিয়ে যাবে। আর নেটওয়ার্ক নাই যে ফোন করবো, বন্দে ভারত থেমে গেছে গাইজ। তো গাইজ আমাদের গ্যাং ফুল হয়ে গেছে,
ঐকান্তিক প্রচেষ্টা। আজকে এই সন্ধ্যা, আজকে এই কার্নিভাল দু হাজার তেইশ গত
অনেক বড় গ্যাং হয়ে গেছে গাইজ।
এত সুন্দর সফলভাবে করা গেছে এবং যারা সামনে থেকে এবং মঞ্চের পেছনে থেকে যারা কাজ করেছে তাদের সত্যি কাজ অসাধারণ এবং তাদের জন্য।
আর এদিকে চলছে প্রোগ্রাম।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी आज ही हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई हो जी आज ही हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। কেসরিয়া তেরা ইশক है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी ख्याल मनाऊं, केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में। हमेशा ही रहना कभी न कहना अलविदा, मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से आती है बस ये सदा मेरी।
মতো করে ক্ষমা করে দিও।
গাইজ, নিচে অনেক টাকা পড়ে আছে,
আমরা একসাথে মিলে আনন্দ করেছি, মজা করেছি, এটাই শেষ কথা।
এই যে টাকায় পা
পড়ে গেলে কেমন।
তুই কলমা পড়ে ভিজে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে দে না তুই কলমা পড়ে, নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে।
নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করে। একসাথে সবাই মিলে মন আমার কেমন কেমন করে, ও বন্ধুরে মন আমার কেমন কেমন করে, ও বন্ধুরে মন আমার কেমন কেমন করে, ও বন্ধুরে। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। पागल पागल है थोड़े बादल बादल है दोनों खुल के भीगे बरसे आसरा। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ये मिल के लगा। जरा सी दिल में जगह तू, जरा सा अपना ले बना, मैं चाहूँ तुझको मेरी जान पे बना, फिदा हूँ तुझ पे मेरी जान पे बना।
গাইজ এখন আমরা এসেছি খেতে, জানি না কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না, ঠিক আছে, বাট কিছু করার নেই আমাদের, এত জোরে জোরে সাউন্ড হচ্ছে, ঠিক আছে, তো I have no option. তো তোমাদেরকে দেখাই কি খাচ্ছি, ঠিক আছে। আমরা এসেছি ওল্ড গ্যালারিতে খেতে, আর এখানে এসে দেখছি বিরিয়ানি নেই, কম্বো নিতে হবে, বিরিয়ানি কম্বো, যেটার দাম হচ্ছে ওয়ান ফিফটি। চলো কি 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 আছে দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ বিরিয়ানি কম্বোর মধ্যে বসবে, সরি, তুমি দেখতে পাচ্ছ গাইস বিরিয়ানি কম্বোর মধ্যে রয়েছে রাইস, এক পিস চিকেন আর অমলেট, আর এখানে স্যালাড রয়েছে।
একটা স্পুন নিয়ে, একটা অমলেট।
চলো খাই আমরা, গিয়ে দেখা করছি তোমাদের সাথে।
কটা বাজলো? আর কতক্ষণ বাকি?
Guys, four minutes just left to say you happy new year.
এই চলো, come on everyone. The new year is knocking the door and just two minutes away. Oh my God.
আরে three minutes.
So wishing a very happy new year in advance everyone. Oh my God. সবার নতুন বছর খুব ভালো কাটুক।
দেখা টাইম দেখা, টাইম দেখা। আরে টাইমিংটা কোথায় দেখাচ্ছে? Happy new year, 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 happy new year সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
প্রচন্ডভাবে special, each and every moment special. আর তার মধ্যে আর একটা স্পেশাল জিনিস হলো আইসিং অন the cake. আজকে আমাদের সবার প্রিয়, সবার খুব কাছের কাকলি।
যা যা নাচ।
গাইস লেগে গেছে মারপিট, এদিকে লেগে গেছে মার।
Come on everyone. Put your
তো গাইস আমাদের newyear সেলিব্রেট হয়ে গেল, যাচ্ছি বাড়ি। কারণ হচ্ছে টাইম দেখো, টাইম হচ্ছে বারোটা বাইশ। এজন্য অর্পিতা চলে গেছে, আমরা ফ্রেন্ডরা আছি। বল হ্যাপি newyear. এ ভাই, আর সামনে আছে দুজন, সবার হালাত খারাপ আছে, পাটা সবার পা খারাপ।
রাস্তায় রাস্তায় জুতার জুতার সোল উড়িয়ে দিয়েছি,
এ মা, দেখি উড়ে গেছে। দেখা দেখা যাচ্ছে ঠিক আছে। গাইস বাইশ, বারোটা বাইশ বাজে, এখন যাচ্ছি বাড়ি। চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে। গাইস আজকে নাচ নাচার ফল দেখাচ্ছি, এই যে একটু এগিয়ে দেখাচ্ছে।
চরম নেচেছি।
ছেড়ে দিয়েছি, এটাকে বলে নাচ। এক সেকেন্ড এক সেকেন্ড, এই যে পেঙ্গুইন হাঁটছে, পেঙ্গুইন হাঁটছে ভাই।
হাজার টাকা
ছ হাজার টাকার জুতার অবস্থা গাইস,
দশ বছর পুরোনো।
Happy new year guys, this is happy, this is new and this is year two thousand twenty four. আর এদিকে আমাদের ভাই জুতা নিয়ে এসেছে। ও ভাই এটা কি হয়েছে ভাই, দেখে জুতা দেখে জুতা নাচতে নাচতে এমন অবস্থা হয়েছে জুতার। রাত একটার সময় গাইজ, আর কি করা যায় কিছু আমরা ভেবে পাচ্ছিলাম না, তো রাস্তায় জগিং করছি, এই যে এদিকে জুতা নিয়ে ভাগছে। তো অলরাইট গাইজ, এখন চলে এসেছি আমি বাড়ি। আর time it's around one eight. তো খুব মজা করলাম আমরা, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পেলে, আশা করছি তোমরাও ভীষণ মজা পেয়েছো, ঠিক আছে? তো খুব আনন্দের সাথে আমরা কিন্তু welcome করলাম একটা নতুন ইয়ারকে। তার জন্য তোমাদেরকে ফার্স্টে বলছিলাম ভিডিওতে থাকো, তোমাদের সাথে কিন্তু নিউ ইয়ারটা সেলিব্রেট করবো, ওকে? তো ঠিক আছে, এটাই। আর আমাদের পক্ষ থেকে, মানে আমার পক্ষ থেকে স্পেশালি, অর্পিতা ওর মেসেজ আলাদা দেবে, তো আমার পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই happy new year and wish you a very happy life ahead, okay? তো তোমরা ভীষণ মজা করো বছরটা এবং তোমাদের সব কিছু যেন কামনা পূরণ হয় এটাই বলবো। আর তোমরা আশীর্বাদ করিও আমাদেরকে, যাতে আমরা চ্যানেল এভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আশা করছি তোমরা ভীষণ সাপোর্ট করবে এই ইয়ারটাতে, যাতে একটা চ্যানেলটাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি, ঠিক আছে? তো এটাই বলার ছিল আমার। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। তো চলো অর্পিতা কী বলছে সেটা শুনে নাও।
কালকে রাতে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাওয়ায় তোমাদেরকে উইশ করতে পারিনি। হ্যাপি newyear গাইজ। আর আশা করছি এই বছরে তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদেরকে অনেকটা আশীর্বাদ করবে যাতে আমরা ভালো থাকি আর এই চ্যানেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাই। তো গাইজ, আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। বাই।